bangladesh এর দক্ষিণ প্রান্তে সমুদ্র আর নদীর মাঝে লুকিয়ে আছে এক অদ্ভুত জগৎ, যেখানে নদী কথা বলে, গাছ শ্বাস নেয় লবণাক্ত জলে, মানুষের সঙ্গে বসবাস করে রয়্যাল বেঙ্গল tiger. বন্ধুরা, আজকের এপিসোডে আমি আপনাদেরকে নিয়ে এসেছি বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবনে। আজকের ভ্রমণ গল্পে থাকছে আমাদের সুন্দরবন এপিসোড।
এখানে বিভিন্ন ধরনের গাছ আছে, দেখতে পারবেন আসলে। গেওয়া গাছ, কেওড়া গাছ, সুন্দরী গাছ, পশুর গাছ, গরান গাছ, গোলপাতা গাছ।
বানর, কাঠবিড়াল, হুয়ার, পাতিশিগাল, বনমোরগ, অজাকার সাপ।
পটুয়াখালীর কুয়াকাটায় যারা বেড়াতে আসেন তাদের অনেকেই ধারণা কুয়াকাটার সমুদ্র সৈকত এত ভালো না, বা কুয়াকাটাতে কি এত বা দেখবো, দেখার কি আছে। তাদের এই ধারণাকে পাল্টিয়ে দিয়ে এই কুয়াকাটাতে এমন কিছু আছে যা আপনি কখনো মাথার মধ্যেই নিয়ে আসেন নাই। হ্যাঁ বন্ধুরা, কুয়াকাটায় রয়েছে সুন্দরবন। অবাক হচ্ছেন? কারণ অবাক হওয়ার কথাই, কারণ এটি পটুয়াখালী জেলায় না, এটি হচ্ছে বরগুনা জেলার তালতলিতে। আমরা সেদিকেই যাচ্ছি। কুয়াকাটা থেকে একটা 500 টাকা দিয়ে মোটরসাইকেল রিজার্ভ করেছি। হ্যাঁ, দেখতে দেখতে আমরা চলে আসলাম। এখান থেকে আবার আমাদেরকে যেতে হবে স্পিড বোর্ডে। স্পিড বোর্ডের রিজার্ভ নিতে হয়, তবে আমরা লোকালি যাচ্ছি বেশ কয়েকজন, 6 জন মিলে জনপ্রতি 200 টাকা করে ভাড়া আসতেছে। এখান থেকে কিন্তু আবার পায়রা বিদ্যুৎ কেন্দ্র আপনারা দূরে দেখতে পাচ্ছেন কিনা, এটাও দেখা যায়।
আমরা এখন মিনি সুন্দরবনে যাব ট্রলারে।
আমাদের স্পিডবোটটি ছেড়ে দিল, খুবই দ্রুত গতিতে যাচ্ছে। দেখে মনে হচ্ছে যে অল্প একটু, কিন্তু যেতে মোটামুটি একটা সময় লাগবে আমাদের, কারণ ভাড়াও বেশি। আর এটা কিন্তু একদম সাগরের মধ্যে, যদি এর পাশে নদীর মোহনা চলে আসছে, কিন্তু মূল সাগরে ভেসে ভেসে যেতে হবে। অলরেডি আমরা কাঙ্ক্ষিত আমাদের মিনি সুন্দরবনে চলে এসেছি। এখন আমাদের স্পিডবোট থেকে নামতে হবে। এই ভিউ পয়েন্টটা দেখে আপনাকে কিন্তু অবশ্যই মানতে হবে যে হ্যাঁ, এটি সুন্দরবন। এটি হচ্ছে সুন্দরবনের পার্ট, যে কারণে মিনি সুন্দরবন বলা হয়। ট্যাংরাগিরি বন্যপ্রাণী অভয়ারণ্য, এখানে কিন্তু বিভিন্ন ধরনের বন্য প্রাণী আছে। আর 10 টাকা করে টিকিট কাটতে হবে আপনাদেরকে। টিকিট কেটেই এর ভিতরে প্রবেশ করতে হবে।
আপনারা bangladesh এর অরিজিনাল সুন্দরবন দেখেছেন, যেটা করমজল নামে পরিচিত। ঠিক এই কুয়াকাটাতে এসে যে এই সুন্দরবন, যেটা মিনি সুন্দরবন হচ্ছে, অনেকটা করমজলের মতো এইরকম সিঁড়ি রয়েছে। সো সিঁড়ি দিয়ে যেতে হবে। চলুন এখন আমরা সামনের দিকে এগিয়ে যাই। আমরা এখন সিঁড়ি দিয়ে চারিদিকের, এখানে যদিও বাঘ বা হরিণ নাই, তবে রিয়ার হরিণ এবং আরও কিছু বন্য প্রাণী দেখা যায়। সেটা হয়তো বা এর জন্য লং টাইম আসতে হবে, কম সময়ে সম্ভব না। আর যখন জোয়ারের পানি আসে, এদিকে পানি থাকে, তখন এখানকার দৃশ্যটা আরও সুন্দরভাবে ফুটে ওঠে। বাঘের সন্ধানে আমরা সুন্দরবনে যাচ্ছি, কিন্তু সামনে বাঘ আছে কিনা দেখবো এবার খতিয়ে খতিয়ে। বাঘ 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 বাঘ, বাঘের মতো কি যেন একটা জন্তু গো, ওদিকে আর যাওয়া যাবে না।
পূর্বে যে আপনারা বাঘটি দেখেছেন, এটা কিন্তু বাস্তবে বাঘ না, এটি হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দেওয়া তৈরি আর কি। অরিজিনাল বাঘ হলে তো আমি এখানে ভিডিও আর আপনাদেরকে দেখাতে পারতাম না।
যাওয়ার আর মোটেও অপশন নেই, কারণ আপনারা যদি এদিকে দেখেন, এদিকে হচ্ছে প্রচুর পরিমাণে কাদা, এদিকে আর মোটেও যাওয়া যাবে না পায়ে হেঁটে যাওয়া। আমি অবশ্য যেতে পারবো, বাট একা একা তো আসলে যাওয়া পসিবল না।
এখানে দোকান দিই।
ও আচ্ছা, কতদিন হলে দোকান দিয়েছেন এটা?
এখানে 18 বছর, 2004 সালে আইছি।
18 বছর, 4 সালে।
হ্যাঁ, এখানে আসে, এখানে ভালো হয়।
কেমন আসে?
অগ্রহায়ণ মাস হইতে চৈত্র মাস পর্যন্ত একভাবে পর্যটন আসে।
হ্যাঁ,
এখন বর্ষার সিজন, এখন পর্যটন খুব কম আসে, বর্ষা বদলে আসে না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। ও
বানর, কাঠবিড়াল, হুয়ার, পাতিশ্রীগাল, বনমোরগ, অজাকার সাপ, এরপর গুল সাপ, হরিণ, বানর, কাঠবিড়াল।
আচ্ছা, অজগর সাপটা কি কখনো দেখেছেন?
হ্যাঁ, দেখেছি।
আপনাদের কোনো ক্ষতি করে নাই?
না, আমাদের কোনো ক্ষতি করে না, আমরা ওদের ক্ষতি করি না।
আচ্ছা,
এখানে বন্য কোনো পশু পাখি কিছু মারার, হ্যাঁ, সরকারের বন বিভাগের যারা কর্মকর্তা আছে নিষিদ্ধ।
হ্যাঁ,
এই আমরা থাকি, ওরা আজকাল এই বৃষ্টিপাতের বনের ভিতরে দ্বীপের মতন আছে, বিশেষ করে এইটা থাকে।
হুম হুম,
ওই যখন শুকনো আসে তখন এইটা গিয়ে পানি টেনে খায় হরিণ, সাপ টাপ। এই টুরিস্টের লোক বা আমরা এখানে স্থানীয় জায়গাতে থাকি, আমরা কোনো বন্যপ্রাণীর আক্রমণ পাইনি।
আচ্ছা, মাশাআল্লাহ। যারা আসবেন বিশেষ করে পর্যটক, বন্যপ্রাণী কোনো ভয় নাই, তবে আপনারা দেখতে পারবেন। বলা হচ্ছে কি অগ্রহায়ণ, অর্থাৎ অগ্রহায়ণ মানে নভেম্বর ডিসেম্বর থেকে মোটামুটি আপনার মার্চ এপ্রিল পর্যন্ত এই সময় আসলে শুষ্ক থাকে।
অগ্রাণ,
এখন এই মুহূর্তে আপনারা, আমি নিজেও যেতে পারলাম না, কারণ প্রচুর কাদা রয়েছিল। আর চাচার এখানে দোকান আছে, অবশ্যই আপনারা এসে কেনাকাটা করবেন। আপনার পুরো পরিবার সহ তো এখানে থাকে।
হ্যাঁ, আমার অগ্রহায়ণ মাস হইতে আমরা চট্টগ্রামে এখানে আমরা দুইজন বনবিভাগের কর্মকর্তা আছে এবং আমরা দুই দোকানদার, আমরা ফ্যামিলি সহ অগ্রহায়ণ মাসেতে থাকি।
হ্যাঁ,
হ্যাঁ, এবং আমাদের ওই দুই একটা বাতের অর্ডারও লই আইয়া যদি বলে, এবং কাঁকড়া ফ্রাই, চিংড়ি ফ্রাই, ইলিশ ফ্রাই।
হুম।
হ্যাঁ,
রাতে এসে কি এখানে থাকা যাবে? মানে থাকার ব্যবস্থা আছে?
না, আর এখানে দেখা না, এখানে রাত্রে থাকার বন বিভাগের কোনো অনুমতি নাই।
মানে অনুমোদন নেই নাকি?
আমার নাম মাসুদ পারভেজ, আমি এখানে বন বিভাগের দায়িত্বে আছি, ফরেস্টার।
আচ্ছা, এখানে
এখানে হরিণ আছে, বানর আছে, সজারু, শিয়াল, বনমোরগ, বন মহিষ আছে, বিভিন্ন ধরনের বন্যপ্রাণী আছে, বন মোরগ আছে।
কোন সময় এটা বেশি দেখা যায়?
এটা শীতে শীতে আসলে বেশি দেখা যায় আর কি।
দর্শনার্থীদের জন্য আসার কি সুযোগ সুবিধা বা কিভাবে আসতে হবে যদি একটু বলতেন।
দর্শনার্থীরা কুয়াকাটা থেকে আসতে পারে বা মহিপুর থেকে আসতে পারে, আবার লেম্বুর বন চর থেকেও আসতে পারে স্পিড বোটের মাধ্যমে। এটা সুন্দরবনের একটা পার্ট আর কি। এখান থেকে শুরু হয়েছে সুন্দরবন, এটা সুন্দরবনের পূর্ব পাশ বলা হয়। এখান থেকে সুন্দরবন শুরু হয়েছে, একবারে একবারে খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা অংশ জুড়ে এই সুন্দরবনটা বিস্তৃত আর কি। আর মূলত সুন্দরবনটা 5টা জেলা নিয়ে সুন্দরবন, আর এটা এই অংশটা পড়ছে বরগুনা জেলার মধ্যে। তা এটাকে বলি আমরা টেংরাগিরি বন্যপ্রাণী অভয়ারণ্য, ফাতরার বন, এটা আমতলী রেঞ্জ, তালতলি, বরগুনা। এটা হলো উপকূলীয় বন বিভাগ, পটুয়াখালীর অধীনে।
আপনারা চাইলে এখানে এই যে তাজা তাজা চিংড়ি দেখছেন, এগুলো ফ্রাই করে খেতে পারবেন। আমার হাতে সময় ছিল না, তাই খাইতে পারলাম না। তবে এখন আমাদের যাওয়ার সময় হয়ে আসছে। আমাদের যে স্পিড বোটটি ছিল সেটা অলরেডি চলে আসছে। সো এখন আমরা চলে যাব। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো এলাকায়, নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।